শালা সেই বুড়ো বয়সে আমারও এখন পাতা খুঁজি খাওয়া লাগে। আমার দুইটা সাওয়াল দামরা, দুইটা দামরা লাগা দুটি সাওয়াল থাকতে হলে আমার এই ঘরে ও করে কত করে করতেছি যে একটা বেটার বউ, একটা বেটার বউ, বেটার বউ তো আমারও দিলে চায় যে একটা বেটার বউ আসুক, তাহলে সে আমার বাল ঠেয়।
আব্বা এটা কথা কই,
তুই আর কি কথা কবি, তোর বড় ভাই যা যা করতিছে তুই আর ছোট আর কি করবি ক, যা কবি তুই ক।
তুমি এই বড় ওই বড়টা তুমি আজ 5টা বছর ধরে ফোন কিনে দিছো, ও কি করলো? একটা মিয়া মানুষ তো বাড়ির দরকার, একটা মিয়া মানুষ না, মিয়া মানুষটার তো একটা আনার দরকার, তুমি তো তা পারলে না। না আমার একটা ফোন কিনে দাও, না হলে পারে ওর থেকে ওই বড় ভাইয়ের থেকে একখান বিয়ে করা দাও।
এমনই গেদা করে তুই আয় এদিক, তোর চুরুট খান দেহি টু।
আব্বা তুমি কি আমার স্মরণ করিছে?
না তোমার স্মরণ করবি না, তোমার তুই খাবি।
ওরে শালা তুমি এদিকে আসো, তোমার আবার স্মরণ করা লাগে, তুমি এদিকে আসো, তাড়াতাড়ি এসো। শালা তুমি আজ 5টা বছর ধরে ফোন পাচ্ছ, তুমি কি বাল ফেলাইছি? একটা সেরি বড় বাড়িতে নিতে পারো না, একটা মেয়াল দরকার হয় না ভাই? হ্যাঁ আব্বা 1 লাখ লাখ পাতা যায় দেয় এল কাম করে, তুমি কি বাল ফেলাও? কার বাল ফেলাও? হ্যাঁ তুমি কি একটা মেয়ে মানুষ আইন পারো না? হ্যাঁ আমার তো একটা ভাবি লাগে না, হ্যাঁ একটা ভাবি চাই না আমার মনে। হ্যাঁ
নাকি আমার আর কি করার আছে?
ওরে শালা তোমার কি করার আছে? হ্যাঁ হ্যাঁ আব্বা তুমি এদিকে একটা বিচার করো। হ্যাঁ আজ 5টা বছর ধরে ফোন পাইলে কি করে? হ্যাঁ
আব্বা তোমার সামনে তোমার ছোট সওয়াল আমার গায়ে হাত দিল, আব্বা তুমি এর একটা বিচার করবে না?
তুই কি আমার মান সম্মান লাগছিস? তুই যে কামটা করছিস আমার মান কি আছে রে পাগলা?
আব্বা একটা ব্যবস্থা করো, এই তোমার হাতের রান্নার কয়দিন খাবো, তেল হয় না নুন হয় না, একদিন এক কাহিনী হয়, একটা বিয়ে করাও, বড়জন না থাকে আমি তো আছি, চিন্তা করো কে?
শালার ছোটটা কইলো বড্ডা হইলো না থাকলে আমি আসি, শালা তো আমার টেনশনে ফেলা দিল। তাহলে আমি ঘটকের কাছে খবর দিই, তাহলে ঘটক যা করে করবেনি।
আচ্ছা জরুরি তলব দিচ্ছেন, খবর কি তাহলে?
আরে খবর এই যে দুটি সওয়াল লিয়ে আইছি, দুটি সওয়ালের বিয়ে করার লাগবে, কিভাবে কি করবেন না করবেন এটা আপনার ব্যাপার। টাকা দাটা মিয়া দিয়ে টাকা দিয়ে বিয়ে করান।
ছাল তো দুইটা বসা লাগছে, ছোট্টা না বড়টা? ছোট্টার চেহারা তো ভালো লাগছে।
তাহলে ঘটক সাহেব সওয়াল তো দুটিই হলো বিল লাগলে পাগল। আচ্ছা দুটিরই তাহলে বিকালবেলা নিয়ে যায় মিয়া দেখা নিয়ে আইছি।
আচ্ছা তাহলে রেডিও থাকে ওখানে, আমি ওকে দুইজনে নিয়ে যাবো না, ডাক দিয়া বিকালবেলা।
আচ্ছা আচ্ছা ঘটক সাহেব তাহলে রেডি করে থুই দেবো না দুজনে।
আচ্ছা আচ্ছা, আমি বিকালে আসিয়ে নিয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা।
বসো বসো, তোমরা দুজন একসাথে বসো।
ঘটক সাহেব ছাল কোনটা?
আমি আমি এই আমি আমি
ছাগল তো ভালোই, তাহলে মেয়ের ডাক দেই। মা আসো আসো।
তুমি ওদিকে, তুমি এমন আইসো, এমন আইসো, এমন আইসো। এই তুই এদিকে ওঠ ওঠ ওঠ, টাকা দা, হর হর হর।
যা রাখা যায়।
এনে এসো, এনে এসো, এনে এসো, আমার কাছে বসো। বড় ভাই যা কি না করুক গো, যা মনে তাই করুক গো, তোমার আমার বিয়ে হলে কিন্তু সেই মানাবেনি।
ঘটক সাহেব, ছোট ভাই কথা চুপ করলো কি? এখন না দেখে আমি পাইট করে যাই তাহলে।
একজনের বিয়ে হলে তো বকশিস আমি পাবো নি। এই তোর আর এক করাবো নি বিয়া। হ্যাঁ হ্যাঁ মিয়া তো ভালো দেখলাম, আজকে আমরা যাই, পরে কথা কব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খাওয়া পরে আবার আসবো না।
হ্যাঁ।
চাচা চাচা, আমার বিয়ের বছর দোয়া করে দাও চাচা, দোয়া করে দাও।